Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমার সাথে আছে Tathagata Mukherjee. প্রথমে বলে এরকম ড্রেস আপের কারণ কি?
সান্টা ক্লজ সেজেছি,
তার মানে কোন আলোতে স্যান্টা হয়ে তুমি গিফট দিচ্ছ সবাইকে,
গিফট দিচ্ছি, কিন্তু সেটা বুক ভরা ভালোবাসা আর কি, কোনো জিনিস নয়। হ্যাঁ, প্রচুর মজার সিকোয়েন্স রয়েছে, সেই সিকোয়েন্সগুলো শ্যুট করছি, বাড়িতে বাচ্চারা যাতে খুশি হয়, বাচ্চাদের নিয়ে সান্টা ক্লজ সেজেছি আমি আর কি।
তার সাথে আলোর আলোও তো কিছু ছদ্মবেশ নিচ্ছে।
হ্যাঁ, আলো ছদ্মবেশ নিচ্ছে আর কি,
এই যে মানে আমরা যতবার সেটে এসছি আলোকে বিভিন্ন রকম রূপে বারবার দেখা যায়, আলোর এত দুঃসাহস হচ্ছে, তুমি কিছু বলছো না?
কারণ আমিও সাজছি। কদিন আগে আলোর জন্য আমি রাজস্থানি একজন ব্যবসায়ী সেজেছিলাম, এখন আমি সান্টা ক্লজ সাজছি, আমিও তো সাজছি, কি করে বলবো আর কি।
কিন্তু তোমার সাজের পর তোমার মানে এন্ড রেজাল্টটা তো অত ভয়াবহ হচ্ছে না যতটা আলোর প্রতি হচ্ছে।
হ্যাঁ, আলো নানারকম এক্সপেরিমেন্টাল কাজকর্ম করে, কিন্তু দেখতে হবে আমাদের বাড়ির লোকেদের জন্যই সে সমস্ত কাজকর্মগুলো করে, আমাদের বাড়ির যাতে ভালো হয়, আমাদের বাড়ির মানুষরা যাতে ভালো থাকে সেই জন্য।
সাথে সাথে তুমি স্যান্টা সেজেছো, তখন একটা কথা বলি, স্যান্টা হয়ে দর্শকদের জন্য তোমার রাশ আসছে, রাশ নিয়ে যদি একটু কিছু বলো।
রাশ সামনের মাসে শুটিং শুরু, এবং আমরা রাসের ফার্স্ট লুক রিভিল করব একদম শুটিং শুরুর সময়। রাস তো ভালোবাসার উৎসব উদযাপনের একটা অনুষ্ঠান, তো সেইটাই ছবির বিষয়বস্তু। আমি যেভাবে ভালোবাসতে পারি, আমার চরিত্রটাও ঠিক সেভাবে ভালোবাসবে আর কি, ভালোবাসাকে উদযাপন করবে রাস।
সান্টা ক্লজ তো এখন চুল দাড়িটা হয়নি, আমরা আগেই এসে পড়েছি, এই গেট আপটা নিতে ঠিক কতটা সময় লাগছে?
খুব বেশিক্ষণ লাগছে না, কারণ সান্টা ক্লজ যেহেতু খুবই একটা কমন সাজ, যে সাজটা কলকাতার রাস্তায় অনেকেই সাজেন এই ক্রিসমাসের সময়, কিন্তু এই সাজটা করে গোটা দিন থাকাটা একটু কঠিন আর কি। আমি সকালবেলা পড়েছিলাম দাড়ি গোফ ইত্যাদি চুল, তো ওটা পরে থাকা যায় না আর কি, এত বড় ইত্যাদি ইত্যাদি। It's pretty, মানে যারা ক্যারি করেন তাদের জন্য আমি খুবই রেসপেক্টফুল তাদের ব্যাপারে, তাদেরকে খুবই সম্মান জানাচ্ছি, কারণ সাজার পর বুঝতে পারছি কতটা হেভি এই সাজটা।
ক্রিসমাস তো চলেই গেল, নিউ ইয়ারে তথাগতদার কি প্ল্যান?
নিউ ইয়ারের প্ল্যান আশেপাশের প্রাণীদের এবং আশেপাশের মানুষদের যতটুকু ভালো রাখা যায় আমার সামর্থ্য এবং আমি যতটুকু দিতে দেওয়ার ক্ষমতা রাখি সেটুকু দিয়ে যদি তাদের ভালো রাখতে পারি, সেটা আমার পরিচিত অ্যাকোয়েন্টেন্স, আমার বন্ধু বান্ধব যারা কাছাকাছি সহকর্মী, তাদেরকে যতটুকু কমফর্ট এবং ভালো থাকা দিতে পারি ততটুকুই চেষ্টা করব দেওয়ার। আর যদি আমার দেওয়ার মধ্যে কিছু থাকে এবং কারোর যদি প্রয়োজন হয় সেটুকু দেওয়া, এবং আশেপাশের প্রাণীদের আরও বেশি খেয়াল রাখা, নিজের ক্ষমতার বাইরে যেন তাদের জন্য কিছু করতে পারি, তাদের ভালোবাসতে পারি।
সাথে সাথেই এই বড়দিনে চারটে ছবি রিলিজ হয়েছে, কোনটা কোনটা দেখা হলো?
আমি আসলে কাজের এই মুহূর্তে আমি চারটে ছবিকেই উইশ জানিয়েছি আমার সোশ্যাল মিডিয়াতে, এবং চারটে ছবি খুব ভালো করছে। আমি কোনোটাই দেখে উঠতে পারিনি, কিন্তু সবাইকেই আমি ব্যক্তিগতভাবে পোস্ট লিখে জানিয়েছি।
কারণ আমার টেলিভিশনের শুটিং প্লাস রাসের প্রি প্রোডাকশন চলছে, তো সব মিলিয়ে একেবারেই সিনেমা হলে যাওয়ার সময় হচ্ছে না। মানে আমি কোনো ছবি মুফাসা দেখার ইচ্ছে ছিল, সেটাও দেখা হয়নি, কিন্তু আমি খাদান, সন্তান, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র প্রত্যেককেই ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি খুব চাই চারটে ছবি দারুণ করুক। এবং চালচিত্র তো খুবই প্রশংসা শুনছি চারিদিকে এবং আমাদের ফ্রেটার্নিটির লোকজনরাও চালচিত্র নিয়ে খুব কথা বলছেন। আমি খুবই খুশি হয়েছি প্রতিমের জন্য। খাদান খুব ভালো করছে, সন্তানও খুব ভালো করছে, খুব পজিটিভ রিভিউজ, পাঁচ নম্বর স্বপ্নময় লেনও খুব পজিটিভ রিভিউজ। সো সবকটা ছবি ওয়ার্ক করুক, এটাই চাইবো।
আমরা এখন অবধি যা দেখছি যে হাউসফুল যাচ্ছে, তাহলে এই যে বাংলা ছবির পাশে দাঁড়ান, এই কথাটা আর বলতে হচ্ছে না।
হ্যাঁ, নিয়মিতভাবে ভালো ছবি বানাতে হবে আর কি। আসলে আমরাই আমাদের ছবির যাতে পাশে দাঁড়াই, সিরিয়াসলি বাংলা ছবিকে নিই এবং বাংলা ছবি সিরিয়াসলি তৈরি করি, সেটাই লক্ষ্য। দর্শকদের দর্শকরা এমনি দাঁড়াবেন ভালো ছবি হলে। আমাদের টেকনিশিয়ানদের এবং আমাদের আর্টিস্টদেরকে বাংলা ছবির পাশে শক্তভাবে দাঁড়াতে হবে, যাতে আমরা উন্নত মানের বাংলা ছবি, নতুন নতুন বিষয়, নতুন নতুন আঙ্গিকে বাংলা ছবি করি।
তথাগতকে রেডি হতে হবে, এই জন্য তথাগততাকে ছেড়ে দিতে হবে। সব শেষে কোন সে আলোর স্বপ্ন নিয়ে দর্শককে কি বলবে?
এটাই বলবো যে সান বাংলায় কোন সে আলোর স্বপ্ন নিয়ে অবশ্যই দেখুন, এবং কোন সে আলোর স্বপ্ন নিয়ে অনেকটা ইমোশন, অনেকটা ভালো লাগার গল্প, যে বয়স কোনো কিছুর জন্যই বাধা নয়, এই মূল কথাটা কোন সে আলোর স্বপ্ন নিয়ে বলে, এটাই স্বপ্ন। এবং আমরা সবাই পরিশ্রম করছি, আপনারাও দেখুন, আপনাদের ভালো লাগলে আমাদের সেটা পরিশ্রমটা সার্থক।